32 নম্বরের বাড়িটি এখন আর নেই, এই হলো তার বর্তমান অবস্থা। চতুর্দিকে মানুষ, এখনো উৎসুক মানুষ দেখতেছে, দেখার জন্য আসতেছে এবং মানুষ এগুলি দেখে যার যার মানে ভিডিও ফুটেজ করে নিয়ে যাচ্ছে মানুষ। এই কারণে স্মৃতি হিসাবে অনেকে ইট নিয়ে যাচ্ছে, কাঠ নিয়ে যাচ্ছে, আর অনেক টোকা শ্রেণীর লোকজন এখানে রডগুলো খুলে খুলে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছি তারা এগুলো বিক্রি করবে, হ্যাঁ, তারা এখান থেকে ইনকাম করবে, এরকম কিছু একটা তারা করার চেষ্টা করতেছে। এই বিষয়গুলি আমরা দেখতেছি এবং আমি হঠাৎ কেবলই আসছি আজকে, আমি একটু ঘুরবো, দেখবো, মানুষের সাক্ষাৎকার নিব, মানুষের মন্তব্য জানবো, মতামত জানবো যে মানুষ কেন এখানে আসছে আর কি কারণেই বা মানুষ এত ক্ষিপ্ত, জানার চেষ্টা করব। 32 নম্বরের অবস্থা আমি আমার ইউটিউব চ্যানেলে রেখে দেওয়ার জন্য স্মৃতি হিসাবে রেকর্ড করতেছি, যাতে এই বিষয়টা থাকে। অনেক ধরনের মিডিয়া এখানে, দেশি বিদেশি, সেলফ মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবাই উপস্থিত। বিভিন্নভাবে মানুষ এখান থেকে অনেক কিছু ভেঙে চুরে এখনো নিয়ে যাচ্ছে। এখানে আমি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখতে পাইনি, কারণ তারা এটা কন্ট্রোল করার জন্য এখানে আসেনি। কারণ এটা এতেই প্রমাণ করে যে তারা আসলে এখানে আসতে চাচ্ছেন না। কিছুই থাকবে না, এখান থেকে সব কিছুই নিয়ে যাবে, আমার কাছে এমনটাই মনে হচ্ছে। ভাঙচুর চলছে, এই যে মানুষ যার যার প্রয়োজনে ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। লোহার স্ক্রাপ ভেঙে বের করে তারা এগুলো বিক্রি করবে, এই কারণেই নিয়ে যাচ্ছে, অন্য কিছু নয়। দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কখন আসছেন এখানে? 10 মিনিট হয়। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঢাকায়।
টাঙ্গাইল। আজকে আসছেন আপনি দেখার জন্য।
হ্যাঁ,
তো এই যে দেখতেছেন যে ধ্বংসযজ্ঞ, আপনার প্রতিক্রিয়া কি?
আমার বলতে কি, এই যে ধ্বংস দেখতেছি, এটা আমার দেখা করার কিছু নাই,
এটা কি আপনার কাছে ভালো লাগতেছে?
মানে না লাগলেও ভালো লাগতেছে, কারণ
না, জোর করে কেন ভালো লাগতেছে বলেন?
এটা দেশের একজন এই যে স্বাধীনতার হিসাবে।
আপনি মন খুলে বলেন, স্বাধীন দেশ, কোনো সমস্যা নাই।
না, আমি আর বলতে পারবো না।
ভালো লাগছে না আপনার কাছে, তাই তো? ভালো না লাগলেও দেখতে আসছে আর কি। এখানে অনেকের বিষয়গুলি খারাপ লাগতেছে, এরকম মানুষেরও আমদানি করতেছে তারা ঘোষক তার বা স্বাধীনতার স্থপতি তার বাড়ি কেন ভাঙবে? কি বাবা, তোমরা এগুলাকে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছ? টাইট কাজ করছো, এখান থেকে কিছু নাও, নাও নাও, কিছু নাও, এটা ঠিক আছে।
আরে বাবা আরো নাও, কারণ ওরা যদি কোটি কোটি টাকা এই দেশ থেকে নিতে পারে, তুমি আর ওর বাড়িতে খুলে 210 টাকা নিলে সমস্যা কি?
সমস্যা কি?
হ্যাঁ, কতক্ষণ ধরে এই কাজ করতেছো? আজকে আসছো? কাল গতকালকে আসো নাই? তা আজকে এসে কি বেশি পাইতেছো? কালকে তো অনেক কিছু নিয়ে গেছে মানুষ।
ক টাকা হয়েছে বন্ধু? ক টাকা মাল বেচছো? হ্যাঁ,
400 টাকা, 400 টাকা দেবো, চারজন তিনজনে।
তিনজনে কষ্ট করে তোমার আলাদা অনেক অনেক টাকা।
কেমন লাগতেছে এই যে শেখ মুজিবের বাড়ির থেকে এই সমস্ত নিতে পারতেছো? হ্যাঁ,
সকালে আনন্দ লাগতেছে, নিজের মাল নিজে নিজে।
আনন্দ লাগতেছে।
এর আগে আর আনন্দ পাও নাই, আর এর আগে আর আনন্দ পাও নাই।
হ্যাঁ,
এর আগে পাইছি, এত এত বেশি পাই নাই, আজকে যে বেশি পাইছি আজকে অনেক।
আজকে এত বেশি আনন্দ পাওয়ার কারণ কি?
কারণ কি আপনার এই যে শেখ হাসিনা চলে গেছে, লুটপাট করে নিয়ে গেছে, তাই যতটুকু আছে তাই তাই নিয়ে আমরা যথেষ্ট।
আপনি কি ভোটার হয়েছেন? আপনার বয়স কত?
ভোটার হয় না আপনার 18-19 হইব।
তো এবছর ভোটার হবেন। আচ্ছা, এবছর যদি আপনি ভোটার হন, সামনে যে নির্বাচন আসবে, এই নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন ভোটের জন্য?
এটা আপনার পরিকল্পনার ভিতরে, পরিকল্পনার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, তারপরও জানতে চাই, কারণ আপনাদের ধারণা আছে যে নতুন ভোটার হোক ভোট দিব। আপনি কি চান এদের চাঁদাবাজ দুর্নীতিমুক্ত হোক?
জি না, আমরা চাই না,
চাঁদাবাজ দুর্নীতিমুক্ত দেশ আপনি চান না? আপনি কি বলতেছেন এটা?
আমরা চাই দেশটা আরো উন্নত।
আচ্ছা, তাহলে উন্নত হোক এবং চাঁদাবাজ দুর্নীতিবাজ মুক্ত দেশ গঠন হোক, তো এটা কোন দল করতে পারবে বলে মনে করেন?
জি, এটা আপনার, এটা আমি এখন বলতে পারবো না, আব্বা মোর কাছে জিজ্ঞাসা
মানে এরকম দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা আপনার নাই?
চিন্তা ভাবনা আছে।
যাক, ধন্যবাদ।
হাসিনা কি দেশে কোনো নাই?
জি।